সালামু আলাইকুম। মধ্যবিত্তের জার্মান যাত্রাটাকে সহজ করে দেওয়ার জন্য এবং মধ্যবিত্তদের স্বপ্ন, হাজারো তরুণ তরুণীর স্বপ্ন পূরণ করার জন্য আমার এই ইনিশিয়েটিভ যে জার্মান ল্যাঙ্গুয়েজের বি ওয়ান কোর্স আমরা রিলিজ করেছি। এবং আপনারা অবগত আছেন যে আমাদের A one A two already release করা হয়েছে ইউডেমিতে, এখন আমরা বি ওয়ান রিলিজ করেছি। তার মানে আপনি A one, A two, B one সবগুলো কোর্সই এখন আপনি আমাদের ইউডেমি প্ল্যাটফর্মে আপনারা পেয়ে যাচ্ছেন এবং এই কোর্সটা হাজারো তরুণ তরুণীর স্বপ্ন পূরণ করতে সহায়তা করবে। বিশেষ করে যারা ঢাকার বাইরে অথবা প্রত্যন্ত অঞ্চলে অবস্থান করতেছেন তাদের জন্য জার্মান ভাষা শিখে জার্মানি আসা এটা তাদের জন্য খুবই দুরূহ একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তার কারণ হলো তাদেরকে ভাষা শিখতে গেলে ঢাকায় আসতে হবে, ঢাকায় এসে তাকে ঢাকায় থেকে এক বছর জার্মান ল্যাঙ্গুয়েজ শিখতে হবে, কারণ এ ওয়ান থেকে বি ওয়ান শিখতে গেলে মিনিমাম আপনার এক বছর সময় লাগবে। ইভেন প্রতিটা কোর্সের ফি হলো সাতাশ হাজার টাকা। যদি আমরা সাতাশ হাজার টাকা করে তিনটা কোর্সকে ধরি তাহলে হলো আপনার একাশি হাজার টাকা। সো একাশি হাজার টাকা হলো নর্মালি এ ওয়ান থেকে বি ওয়ান কোর্সের চার্জ। আর এর সাথে আপনার ঢাকায় থাকতে হবে এক বছর। প্রতি মাস যদি আমি ছয় হাজার টাকা করেও ধরি সেভেন্টি টু থাউজেন্ড টাকা, seventy two thousand plus eighty one, that means hundred fifty three thousand টাকা। এক লাখ তিপ্পান্ন হাজার টাকা যদি আমার জার্মান ভাষা শিক্ষার পিছনে খরচ করতে হয়, হাজারো তরুণ তরুণীর স্বপ্নভঙ্গ হয়ে যাবে। বিশেষ করে যারা রিমোট এরিয়াতে থাকে। একটা ভাষা শিক্ষার জন্য দেড় লাখ টাকা ইনভেস্ট করা, আর সেই সাথে সেখানে অনিশ্চয়তা ভরপুর যে আপনি আসলে আসতে পারবেন কি পারবেন না সেটা আপনি নিজেও জানেন না যে এটা কোন পর্যায়ে যেতে পারে। যে কারণেই আমাদের মূলত এই ইনিশিয়েটিভ যে নমিনাল একটা প্রাইসে আপনি এ ওয়ান থেকে বি ওয়ান পর্যন্ত ঘরে বসে শিখবেন, আপনাকে ঘরের বাইরে যেতে হবে না। শুধু আপনার ইন্টারনেট কানেকশন লাগবে, একটা স্মার্টফোন লাগবে, that's it. আপনি শুধু ইউডেমি অ্যাপসটা ডাউনলোড করবেন, খাতা কলম নেবেন এবং শুরু করে দিবেন, that's it. এর থেকে ইজি, ইফেক্টিভ আর কোনো ওয়ে আমার জানা নাই এবং বাংলাদেশে একমাত্র আমরা এই সার্ভিসটা দিচ্ছি। অ্যাজ অফ now today আমাদের student almost one thousand nine hundred seventy students already enroll আমাদের এ ওয়ান এবং এ টু কোর্সে। কেন তারা এনরোল করেছে, যদি আপনি কোর্সের রিভিউ দেখেন, তাদের রেটিংসগুলো দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে এই কোর্সটা তাদের লাইফে কতটা ইম্প্যাক্ট ফেলতেছে, কতটা তাদের লাইফটাকে পরিবর্তন করে দিচ্ছে, তাদের লাইফটাকে সহজ করে দিচ্ছে, ভাষা শিক্ষা যাত্রাটাকে সহজ করে দিচ্ছে। আপনি জার্মানি আসবেন, জার্মান ভাষা শিখবেন না, এটা হতে পারে না, এটা ইম্পসিবল। এখানে আপনি whatever the technical skill you have doesn't matter, only matter is whatever the language proficiency you have. So যদি আপনি এ ওয়ান থেকে বি ওয়ান যে যে কোর্সটার প্রাইস হলো এইটটি ওয়ান থাউজেন্ড, সেটা যদি আপনি ছয় হাজার টাকা থেকে সাত হাজার টাকায় পেয়ে যান, আপনার ডিসিশন নেওয়াটা খুবই সহজ হয়ে যাবে। আর সবচেয়ে বড় যে সুবিধাটা আমরা দিচ্ছি সেটা হলো এই কোর্সটা আপনি পাবেন লাইফ টাইম।
লাইফ টাইম অ্যাক্সেস পাবেন। মোট কথা, আপনি একটা লেকচার যদি এখন না বুঝেন, আপনি কালকে দেখতে পারবেন, এক মাস পরে দেখতে পারবেন, আপনি চাইলে ব্রেক নিতে পারবেন, আপনি চাইলে পজ দিতে পারবেন, আপনি চাইলে পিডিএফগুলো ডাউনলোড করে করে প্র্যাকটিস করতে পারবেন। এখানে হিউজ রিসোর্স ম্যাটেরিয়াল আছে। আর exam B one exam preparation এই কোর্সের ভিতরে পাবেন। এই কোর্সে আমি ইনক্লুড করে দিয়েছি কিভাবে বি ওয়ান এক্সামটা হয়, কিভাবে দিতে হয় এবং টিপস অ্যান্ড ট্রিক্স যেগুলো দেখলে আপনি বি ওয়ানটা সহজে পাশ করতে পারবেন। কারণ বি ওয়ান পাশ করতে গেলে সেখানে কিছু ট্রিক্স আপনাকে অবলম্বন করতে হয়, আদারওয়াইজ পাশ করাটা খুবই টাফ হয়ে যায়, যেগুলো আমি এই কোর্সে ডিসক্লোজ করে দেব। Life three sixty হলো হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মে কোনো প্রতারণার ঘটনা ঘটে না। যেমন আপনাদের মজার ঘটনা বলি, অনেক স্টুডেন্ট যখন আমাদের ফেসবুক পেজে আসে, এসে আমাদের পেমেন্ট করতে যায়, তখন তারা অনেকে ভয় পায় যে টাকা মার যাবে কিনা, অথবা পেমেন্ট করার পরে আপনাদের খুঁজে পাবো কিনা। এই ধরনের হাজারো কোশ্চেন আমরা পাই। কিন্তু তারপরেও দেখেন আমাদের স্টুডেন্ট কিন্তু অলমোস্ট ওয়ান থাউজেন্ড, কারণ এখানে ট্রাস্টের কোনো ব্যত্যয় ঘটে না। আমরা এখানে কারোর সাথে প্রতারণা করার জন্য আসিনি, আমরা এখানে এসেছি স্টুডেন্টদেরকে সাপোর্ট দেওয়ার জন্য, তাদেরকে সহজভাবে জার্মান শিক্ষার ব্যবস্থা করে দেওয়ার জন্য, যেটা হলো আমাদের এই প্ল্যাটফর্মের উদ্দেশ্য। যারা জার্মানি আসবেনই, যে যারা আমার মতো ক্রেজি, আমি একসময় মানে এতটাই ক্রেজি ছিলাম যে আমি যাবই। যদি আমার মতো কেউ ক্রেজি হয়ে থাকেন তাহলে তাকে আমি পরামর্শ দেব যে আপনার এ ওয়ান থেকে বি ওয়ান, মানে A one, A two, B one, এই ফুল কোর্স, এই তিনটা কোর্সই আপনাকে কিনে আপনার শুরু করতে হবে। তাহলে আপনার এটা অনেক বেশি ইফেক্টিভ হবে। এবং আমি এ ওয়ান থেকে বি ওয়ান কোর্সটা এমনভাবে সাজিয়েছি যে এটা একটা পরিকল্পনা যে কিভাবে আপনি বি ওয়ানটা সহজে পাশ করবেন। সো এ ওয়ানটাকে ওইভাবে সাজিয়েছি যে আপনার ফাউন্ডেশন করে দিলাম, তারপরে এ টুতে আপনাকে একটু অ্যাডভান্স লেভেলে নিয়ে গেলাম, তারপরে বি ওয়ানে এসে আপনাকে আর একটু অ্যাডভান্স লেভেলে নিয়ে গেলাম এবং সেই সাথে আপনার এক্সাম প্রিপারেশন যেটা সেটা আমি করিয়ে দিলাম। সো যারা সহজে বি ওয়ান পাস করতে চান তাদের আমার এ ওয়ান থেকে বি ওয়ান পর্যন্ত সবগুলো কোর্সই কিনতে হবে। আমি মার্কেটিং করার জন্য বলতেছি না, এটাকে ওইভাবেই সাজানো হয়েছে। কারণ যদি আপনি মাঝখান থেকে মাঝখান থেকে আসেন অনেক কিছু বুঝবেন না, হয়তো আমার পরিকল্পনার সাথে আপনার পরিকল্পনা ম্যাচ করবে না। একটা সময় যখন বাংলাদেশে ছিলাম তখন আসলে খুব মিস করতাম, ওই তো আমার পিছনে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন যে ওটা হলো বিএমডাব্লিউ মিউজিয়াম, ওটা হলো বিএমডাব্লিউ হেডকোয়ার্টার। সো ওই বিল্ডিংটার ওই মিউজিয়ামটা দেখা এবং মিউনিক সিটিতে, মানে মিউনিক সিটি, বাবারিয়ান কালচার, এগুলো অনেক পড়েছি, অনেক শুনেছি। তো তখন খুব ইন্টারেস্ট জাগতো যে কবে আমি ওই জায়গাটায় যাব, করবো, কবে ওখানে যেতে পারবো, কবে মিউনিখের মতো সিটিতে থাকতে পারবো। তো আলহামদুলিল্লাহ আমার সেই স্বপ্ন পূরণ হয়েছে। কারণ এই সেই স্বপ্নের সাথে যেমন সাধনা ছিল, সেই স্বপ্নের সাথে একাগ্রতা ছিল, সেই স্বপ্নের সাথে অধ্যবসায় ছিল। আপনাদেরও মনে যদি সেই ধরনের স্বপ্ন থাকে, সেটাকে পূরণ করতে চান, তাহলে আপনাদেরও সেই লেভেলের একটা ড্রাইভ দিতে হবে। আর আমি অনেক সময় বলি যে যে আপনি জীবনে যদি একবার পেইন না নেন তাহলে আপনাকে সারা জীবনই প্যারা নিতে হবে। এখন সিদ্ধান্ত আপনার, প্যারাটা আপনি ইয়াং এজে নেবেন না বৃদ্ধ বয়সে নেবেন সেটা আপনার সিদ্ধান্ত। আমার পরামর্শ থাকবে যখন যেটা করার সময়, কারণ আপনি টোয়েন্টি ফোর ইয়ার্সে অথবা টোয়েন্টি টু ইয়ার্সে যে ড্রাইভটা দিতে পারবেন, যে প্যাশন দিতে পারবেন, আপনার ব্রেনের ক্যাপাসিটি যা থাকবে সেটা কিন্তু থার্টি ফর্টিতে গিয়ে সেটা আর থাকবে না। ফ্যামিলি বাইন্ডিংস, ফ্যামিলি রেসপন্সিবিলিটি, মানে হিউজ ইচ অ্যান্ড এভরিথিং তখন আপনার শোল্ডারে চলে আসবে। তখন আপনি চাইলেও সব কিছু আপনার মতো করে করতে পারবেন না। সো রাইট টাইমে রাইট থিংসটা আপনাকে করতে হবে। সো আমি আপনাদের A one, A two, B one সবগুলো কোর্স আপনাদের দিয়ে দিলাম। এখন আপনারা সিদ্ধান্ত নেবেন আপনারা কি করবেন। আপনারা ছয় হাজার টাকা ইনভেস্ট করবেন না সারাদিন বসে বসে এখানে সেখানে ফ্রি কোর্স, ফ্রি লেকচার খুঁজে বেড়াবেন, যার একটা ভিডিও পাইলে আরেকটা ভিডিও পাবেন না, আরেকটা ভিডিওর জন্য সাত দিন ওয়েট করবেন, অথবা যেখানে কমেন্ট করলে কেউ আনসার দিতেও পারে নাও দিতে পারে। এখন এইরকম আনসার্টেনটির ভিতর দিয়ে আপনি যাবেন কি যাবেন না সিদ্ধান্ত আপনার। বাট আমরা আমাদের দায়িত্ব পালন করেছি, আমরা এ ওয়ান থেকে বি ওয়ান ফুল প্যাকেজ আপনাদের দিয়ে দিয়েছি। যারা জার্মানিতে হাউস বিল্ডিং এর জন্য আসতে চান, যারা জার্মানিতে মাস্টার্সের জন্য আসতে চান, ব্যাচেলরের জন্য আসতে চান, যারা জার্মানিতে অপরচুনিটি কার্ডে আসতে চান, যারা জার্মানিতে ব্লু কার্ড নিয়ে আসতে চান, সবার জন্যই এই A one, A two, B one এই কোর্সটা ম্যান্ডেটরি। এই কোর্সটা আপনি করেই আসবেন। এই তিনটা কোর্স যদি আপনি বাংলাদেশ থেকে করে আসেন এবং আপনি চাকরি করেন, ডাজন্ট ম্যাটার, চাকরির পাশাপাশি আপনি কোর্সটা কিনে অ্যাপসে বসে বসে অফিসে যেতে যেতেও তো আপনি এই লেকচারগুলো দেখতে পারেন। এর থেকে কনভিনিয়েন্ট ওয়েতে আর জার্মান শেখার আর কোনো মেথড বাংলাদেশে আছে কিনা আমার জানা নাই। আর কোর্সটা যারা পারচেজ করতে চান তাদের জন্য দুইটা প্রসেস। একটা হলো যে আপনি নিজে ইউডেমিতে গিয়ে কোর্সটা খুঁজে বের করে মাস্টার কার্ড অথবা পেপাল দিয়ে কিনবেন, সেখানে আমাদের কোনো ইনভলভমেন্ট নাই, মানে আমাদেরকে আস্ক করারও কোনো দরকার নেই। আপনি যাবেন, যে সেখান থেকে পারচেজ করবেন। যেটার জন্য আপনি আমাদের আস্ক করতে পারেন যে আমাদের ডিসকাউন্ট কুপন থাকে, fifty percent, twenty five percent discount coupon থাকে। যদি আপনি নিজে পারচেজ করতে চান চাইলে মেক শিওর করে নেবেন আমাদের কাছ থেকে, যদি আমাদের ডিসকাউন্ট কুপন অ্যাভেলেবল থাকে আমাদের আস্ক করবেন, আমরা দিয়ে দিব, সেক্ষেত্রে আপনি ডিসকাউন্ট পাবেন, আদারওয়াইজ আপনাকে ফুল পে করতে হবে। আর সেকেন্ড আরেকটা যেটা মেথড সেটা হলো বিকাশ অথবা ব্যাংক ট্রান্সফার। যারা বাংলাদেশে আছেন, যাদের মাস্টার কার্ড নাই, যাদের পেপাল নাই, যাদের কেনার কোনো অপশন নাই, তারা হলো আমাদের বিকাশ করতে পারেন। আমরা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করবেন অথবা লাইভ থ্রি সিক্সটির যে ইমেল অ্যাড্রেস আছে সেটাতে ইমেল করলে আপনি আমাদের বিকাশ নাম্বারটা পেয়ে যাবেন। আর এই বিকাশ নাম্বারে বিকাশ করলে আমাদের টিম আপনার হয়ে কোর্সটা পারচেজ করে দেবে মাস্টার কার্ড দিয়ে। আর যখন কোর্সটা আপনাকে পারচেজ করে দেওয়া হবে তারপর আপনার ইউডেমি প্ল্যাটফর্মে আপনি অ্যাক্সেস পেয়ে গেলেন, তারপর আপনি লাইফ টাইম অ্যাক্সেসটা পেয়ে যাবেন। এবং তার পরবর্তীতে আপনাকেই আপনার অ্যাকাউন্ট হ্যান্ডেল করতে হবে। আপনি চাইলে পাসওয়ার্ড রিসেট করতে পারেন, what ever it is, তখন আপনার অ্যাকাউন্ট এটা নিতান্তই আপনার। বিকাশ পেমেন্টের মাধ্যমে আপনারা চাইলে স্মুথলি ইউডেমি কোর্সগুলো কিনতে পারেন। এবং এবং আমি রিকোয়েস্ট করব যে এ ওয়ান থেকে বি ওয়ান এই তিনটে কোর্স একসাথে কিনবেন, যেহেতু এখানে একটা ডিসকাউন্ট পাবেন। আর যারা সিঙ্গেল কোর্স কিনবেন তারা সিঙ্গেল কোর্সও কিনতে পারেন, সেক্ষেত্রে প্রাইসটা একটু বেড়ে যাবে। আমার ইউটিউব চ্যানেলে অনেকেই কমেন্ট করে যারা হলো এসএসসি লেভেলে, ইভেন এমনও কমেন্ট করে যারা হলো ক্লাস এইটে। সো তাদের জন্য আমার পরামর্শ হলো যে আপনারা যারা ইয়াং এজে আছেন, যারা এসএসসি লেভেলে আছেন, তারা আমাদের এই কোর্সগুলো করতে পারেন। তারা হলো যেটা করবেন, তাদের জন্য যে পরামর্শ যে আপনি একাডেমিক যে পড়াশোনা সেগুলো করতেছেন, পাশাপাশি কোনো একটা কিছু আপনি সামনের দিকে নিয়ে যেতে পারেন, সেটা হলো জার্মান ল্যাঙ্গুয়েজ। সেটা যেটা হবে, যখন আপনি ইন্টারমিডিয়েট পাশ করবেন ততদিনে আপনার হয়তো রিল্যাক্সে এ ওয়ান এবং এ টু করা হয়ে যেতে পারে, ইভেন বি ওয়ানও করা হয়ে যেতে পারে। সো এইটা আপনাকে যখন আপনি ইন্টার পাস করবেন তখন জার্মান যাত্রাটা কতটা যে সহজ হয়ে যাবে, আনবিলিভেবল। এটা আপনার লাইফটাকে অনেক বেশি সহজ করে দিবে এবং আপনার ভবিষ্যৎ পরিকল্পনা, ভবিষ্যতে জার্মানি আসার যে চ্যালেঞ্জ সেগুলো আপনি খুব সহজে ওভারকাম করতে পারবেন। যারা আমাদের অলরেডি এ ওয়ান এবং এ টুর স্টুডেন্ট, তারা বি ওয়ান পারচেস করলে তারা অবশ্যই কিছু ডিসকাউন্ট পাবেন। সকল স্বপ্নবাজ তরুণ তরুণীর জন্য অনেক অনেক শুভকামনা। আশা করি তাদের স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ, তাদের সাথে একদিন জার্মানিতে দেখা হবে। এটা এতটা সহজ কাজ ছিল না। যারা অনলাইনে কোর্স ক্রিয়েট করে তারা জানে যে এই কোর্সটা ক্রিয়েট করার পিছনে কি পরিমাণ হার্ডওয়ার্ক, কি পরিমাণ প্যাশন, কি পরিমাণ ডেডিকেশন এবং কি পরিমাণ সময় ইনভেস্ট করতে হয়। তারপরেও আমরা প্রাইসটা একদম মিনিমাম লেভেলে রেখেছি যাতে আপনি অ্যাফোর্ড করতে পারেন। আপনাদের জন্য কোর্সটাকে একদম সহজভাবে বাংলায় যেমন উপস্থাপন করা হয়েছে, সেই সাথে প্রাইসটাকে আপনার জন্য অ্যাফোর্ডেবল করা হয়েছে এবং খুবই রিজনেবল একটা প্রাইস, যেন আপনারা অ্যাফোর্ড করতে পারেন এবং আপনার স্বপ্নের বীজ বপন Life360 Degree থেকেই যেন হতে পারে। ভালো থাকবেন, ইনশাল্লাহ আপনাদের সাথে জার্মানি দেখা হবে। সবার জন্য অনেক অনেক শুভকামনা। সালামু আলাইকুম।